ও মমতাজ তো পেয়ে গেছে। সংসদে বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করা হয়, হয় না? সেই জায়গায় যদি গান গায় কেউ, তাহলে বলেন তো মেজাজটা কার ঠিক থাকে? এটা কি পাগলামি করার জায়গা? যেখানে আমার ভাগ্য নিয়ন্ত্রণ করা হবে, যেখানে আপনার ভাগ্য নিয়ন্ত্রণ করা হবে, সেই জায়গায় গাবে নাচবে, এইটা কি মেজাজ খারাপ করার কথা না? আরে ভাই, আপনি যেভাবে হইছেন হইছেন, ভালো কথা, ভালো কাজ করেন, তাহলে আপনার জনসমুদ্র সমর্থন করবে। কিন্তু হওয়ার পরে কেউ বলে রাষ্ট্র ধর্ম ইসলাম থুমু না। গানের কলি শুনি আমি ফাইটা যায় বুক ফাইটা যায়, এইভাবে তে গাইতে গাইতে জাহান্নামে চইলা যায়। মমতাজ গানের কলি শুনি আমি ফাইটা যায় বুক ফাইটা যায়, এইভাবে তে গাইতে গাইতে জাহান্নামে চইলা যায়। ঢোল তাবলার গান বাজনার একদিন, ঢোল তাবলার গান বাজনার কবরে পদি মজা। দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা, হয় দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা। এই মুসলমানের মুখে শুনি রাধা এবং কৃষ্ণের গান, তরুণ যুবকের মুখে হলদিয়া পাশানির গান আছে না নাই? মুসলমানের মুখে শুনি রাধা এবং কৃষ্ণের গান, তরুণ যুবকের মুখে হলদিয়া পাশানির গান। ওরা আল্লাহর নামে গান গাইবে না, দেখো আল্লাহর নামে গান গাইবে না, মজার টানে গাজা। দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা, হয় দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা। আমার প্রিয় ভাইয়েরা, আজ যেখানে ভালো মানুষদের দেওয়ার কথা, সেখানে নায়ক নায়িকারা যায়। আজকে যদি আপনি মোটর সাইকেলের ড্রাইভারকে হেলিকপ্টার চালাতে দেন, কি করবে? এক কথা বলে না কেন? ট্রাকের ড্রাইভারকে যদি আপনি রকেট চালাতে দেন, কি করবে? শুধু অ্যাক্সিডেন্ট করবে না, ও নিজেও মরবে, আপনাদেরও মারবে। সম্মানিত বন্ধুগণ, তুমি খেলোয়াড়, তুমি ছক্কা মারি খাও খাও, এইটাই করে খাও, ওখানে যাওয়ার দরকারটা কি? আর তুমি গায়িকা, তুমি নায়িকা, তুমি নাচ ডান্স করে খাও, যেটা করে খাচ্ছ ওইটাই করে খাও, এখানে আসার কারণ কি? তার মানে হলো সিনেমা আর গান বাজনা এখন আর চলে না। বাংলাদেশের সবচেয়ে বড় সিনেমা হলের নাম কি?
সিনেমা হলের নাম চিনেন না? যশোরের মণি মণিহার, যশোরের মণিহার বাংলাদেশের সবচেয়ে বড় সিনেমা হল। কথা বলে না কেন? আমরা যশোরে যখন বেনাপোল এলাকাগুলোতে প্রোগ্রাম করি, আমরা কিন্তু তাকাই যে আসলে এগুলো দর্শক এখন কেমন হয়, দেখি একবারই জিরো। জোরে কোন আল্লাহু আকবার। নায়ক নায়িকারা এখন টেনশনে আছে, করে খামুটে একই। এখন বাংলাদেশের মানুষ তো আর সিনেমা দেখে না, যুবক যুবতীদের চারিত্রিক ধস এরা নামিয়েছে, বাংলাদেশের ছেলেমেয়েগুলোকে এরা নষ্ট করে দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, এখন আর কোনো যুবক কোনো মেয়ে সিনেমা হলে যায় না। এজন্য ওদের একটা গোল মিটিং হয়েছে। সে মিটিংটা হলো এই, সিনেমায় যেহেতু এখন কেউ যায় না, তাহলে করা যায় এটা কি? একটা বিল পাস করা দরকার, যারা সিনেমা হলে আসবে ওদের ভাতা দেওয়া হবে। কি দেওয়া হবে? ভাতা দিয়েও এখন শ্রোতা পায় না। রাগ হচ্ছেন নাকি? শ্রোতা এখন ভাতা দিয়েও মেলে না, তাহলে কি আর ওইটা দিয়ে আর চলে? এই জন্য তারা এখন চিন্তা করলো নতুন ব্যবসা কি করা যায়। এক কথা বলে না কেন? সত্য না মিথ্যা? নতুন ব্যবসা এখন কি করে খাওয়া যায়, এই জন্য তারা এখন এমপি হওয়ার জন্য পাগল হয়ে গেছে। কিছুদিন আগে দেখলাম মাহিয়া মাহি টাকলা মুরাদ। মাহির কথা মনে হলে আমার টাকলার কথা স্বপ্নে দেখি, ঠিক না বে ঠিক? তোরা যে কোন যাইতে রে, তোমাদের জানি আমরা বুঝি, তোমরা দেশের মানুষগুলোকে নষ্ট বানাইতে চাও। আমাদের সমর্থন, আমাদের ভোট নোট, আমাদের সবকিছু, অথচ আমাদের বুকের ওপর দাঁড়ায়া বলে ইসলাম চলবে না। এটা কি সহ্য হয়? কথা না বললে আমি কি বুঝি সহ্য হয়? হয় না। প্রিয় বন্ধুগণ আমার, জালেমদের কাজই হলো এগুলা, আর আলেমদের কাজ হলো এগুলোকে সাপোর্ট করা নাকি না করা? আরো জোরে বলেন, আপনারা জালেমের পক্ষে না আলেমের পক্ষে? কারা কারা আলেমের পক্ষে দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক কবুল করুন। এই জালেমগুলো ধরা খাবে আখিরাতে। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।
বলেন, জালেমরা ধরা খাবে আখিরাতের ময়দানে। ওয়ামান আ'রাদা আন যিকরি, যারা আমার জিকিরকে অস্বীকার করে, যারা আমার কোরআনকে অস্বীকার করে, মহাসত্য থেকে যারা মুখ ফিরায়, মুখ ঘুরিয়ে নেয়, ভুরুকুঞ্চিত করে, ওদেরকে আল্লাহ পাক স্পষ্ট জানিয়ে দিয়েছেন ওদের জন্য দুনিয়াটা হবে সংকীর্ণ জীবন, আর আখেরাতের ময়দানে ওদের অন্ধ করে তোলা হবে। কি করে তোলা হবে? জালেমদের কি করে তোলা হবে? এবার বলেন তো, অন্ধ আর কানা কারে বলে? কথা বোঝেন নাই? অন্ধ আর কানা কারে বলে? কে বলছে একই? যার দুইটা চোখে বন্ধ ওটা হচ্ছে অন্ধ, আর যার একটা চোখের ডিস্টার্ব ওটাই হচ্ছে কানা। কথা বলে না কেন? এখনো অন্ধ আর কানাই চিনলেন না, আর জালেম চিনবেন কখন? যেটা হবে এক বেটারি ওটা হচ্ছে কানা, আর যার দুটো চোখে বন্ধ ওটা কি? তাহলে আখেরাতের ময়দানে জালেম কিভাবে ধরা খাবে? আরো জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন। দুই চোখে তার বন্ধ থাকবে। আখেরাতের কঠিন ময়দানে জালেমটা ধরা খাবে যখন দুটি চোখে তার বন্ধ থাকবে। ও আল্লাহর সামনে দাঁড়ায় বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা, হে আমার রব, দুনিয়ায় তো আমি চক্ষুমান ছিলাম রে, আমার হাত ছিল, পা ছিল, আমি কথা বলতে পারতাম, চোখ দিয়া দেখতে পেতাম। আজ আমার এগুলো সবগুলোকে কেন থামিয়ে দেওয়া হলো? আমার চোখ দুটো বন্ধ কেন করে দেওয়া হলো? ওই দিন আল্লাহ পাক বলবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। এটা আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, দুনিয়ায় যখন বেঁচে ছিলি আমার আয়াতগুলো কি তোমার চোখের সামনে পড়ে নাই? আমার আয়াতগুলোকে কেউ তোমাকে বুঝিয়ে বলে নাই? কেউ কি প্রেক্ষাপটের সাথে মিল করে করে তোমাদের চরিত্রটা তুলে ধরে বলে নাই? কেউ কি তোমাদের বোঝাতে পারে নাই? ওই দিন লোকটা বলবে, জি হ্যাঁ বলেছিল। হুজুররা যখন বলছিল মেজাজ তখন খারাপ হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? সহ্য হয়নি তখন হুজুরদের থাপড়ও মাইরা দিছি। হুজুর যখন ওয়াজ করেছে সহ্য হয় নাই, রাস্তায় ধরে মাইক্রো কার প্রাইভেট ভাঙ্গেছে।
আছে না না এরকম জালেম আছে? এই জালেমগুলো ওই দিন ধরা খেয়ে যাবে। আমার ভাইয়েরা, আওয়াজ তুলবো প্যান্ডেলে, একটু বুঝে নিতে হবে অ্যাঙ্গেলে। কথা কি বোঝা যায়? কারণ সব বিষয় ডাইরেক্ট বলার কোনো সিস্টেম নাই। আমার সে মহাসাফে আছে কর্তৃপক্ষ, ঠিক নেবে ঠিক। আমরা কখনো মাহফিল থেকে বাসায় যাওয়ার জন্য আসি না, আল্লাহর রাহে জানটা দিয়ে মৃত্যু নিয়ে মাটির নিচে ঘুমাতে চাই। ওটা আল্লাহর নামে অক্ষ করে দিয়েছি। যারা আল্লাহর প্রেমে উদ্বুদ্ধ হয়ে নিজের জানটাকে কোরবান করে দিতে পারে, এদের কিসের বন্দুকের ভয় রে, এদের কিসের রেভলভার, এদের কিসের এস্টেম এলএমজি আদমজি, এদের কিসের মামলা, এদের কিসের হামলা, এদের কোনো ভয় কাজ করে না। ভয় শুধু একটাই কাজ করে, আল্লাহ। আমি কাউকে খুশি করার জন্য আজ আসি নাই, আমি আমার মহান রবের কথাগুলোকে চোখ বন্ধ করে পরিষ্কার করে বলার জন্য এসেছি। আমার জাতি পরিষ্কারভাবে শুনে নাও, জালেমের বাচ্চাগুলো ওই দিন ধরা খেয়ে যাবে যখন ওরা বলবে, আল্লাহ আমাকে সবকিছু বলানো হয়েছে, কিন্তু শুনেছি না শোনার ভান করেছি, আমি বুঝেছি না বোঝার ভান করেছি, আমি দেখেছি না দেখার ভান করেছি। আমার আল্লাহ ওই দিন পরিষ্কারভাবে জালেম তার সামনে বলবে, আমি জানি তুমি আমার বান্দা, যেমন দুনিয়ার জমিনে সব কিছু জানার পরেও মানতে পারো নাই, দেখার পরেও না দেখার ভান করেছো, আজ তেমনই আমি আল্লাহ ঘোষণা দিয়ে বলে দিলাম, তুই আমার বান্দা না, আমি তোরে ভুলে গেলাম। আমার আল্লাহ পাক যদি হাসর ময়দানে আপনাকে আমাকে বলে দেয়, আমার সামন থেকে সরে যা, আমি তোরে চিনি না, তুই আমার বান্দা না, এই পৃথিবীর কোনো বক্তার বাপের ক্ষমতা নাই, কোনো তক্তার বাপের ক্ষমতা নাই, কোনো মুহাদ্দিস মুফতির বাপের ক্ষমতা নাই, কোনো পীর সাহেবের বাপের ক্ষমতা নাই আপনাকে আল্লাহর হাত থেকে বাঁচাতে পারে। আজ তো বাংলাদেশে বহুত পীর সাহেব, এরা সুন্দরভাবে বলে আমাদের হাতে হাত রাখেন, বায়াত গ্রহণ করেন, আর আমাদের জাহাজের ওপরেই উঠে সরেন, আর চুপ করে বসে থাকেন, ডাইরেক্ট জান্নাতে নিয়ে যান। জান্নাত কি কারো বাবার? জান্নাত কি কেউ কাউকে ঘোষণা দিতে পারে? যদি কেউ কারো জন্য জান্নাত ঘোষণা দেয়, তাহলে বুঝতে হবে ওটা হচ্ছে জালেমের হাতিয়ার।
আল্লাহর হাবিব জান্নাতের ঘোষণা দিয়েছি। কোরআনের হাদিসকে জিজ্ঞাসা করলাম, এ কোরআন হাদিস আসলে দুনিয়াতে কয়জন জান্নাতি মানুষ, কয়জন জান্নাত পেতে পারে? আল্লাহর কোরআন হাদিস আমাকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। নবীজি বলেছেন এই দুনিয়াতে জান্নাত প্রাপ্ত দশজন সাহাবীর নাম নবীজি ঘোষণা দিয়েছে। এর বাইরে যারা এগারো জন বানার চেষ্টা করবে এরা আলেম নয়, নয় আলেম নামের কলঙ্ক। আমার প্রিয় ভাইয়েরা, পরিষ্কার কথাগুলো যদি আপনি বুঝতে না পারেন তাহলে বুঝবেনটা কি? কি বুঝবেন আপনি? মহান রবের কাছে জালেম ধরা খেয়ে যাবে, কেউ বাঁচাতে পারবে না। কোন পিসাব বাঁচাতে পারে? সম্ভব? কেউ বাঁচাতে পারবে না। আল্লাহ পাক বলছেন জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, জান্নাত যদি যেতে চাও, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আমার প্রিয় ভাইরা, এই আয়াতে আল্লাহ পাক কি বললেন? আল্লাহ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহা, যদি দুইটি কাজ করতে পারো রে, এই আয়াতের ভিতরে দুইটি কাজ দেওয়া হয়েছে, দুইটি কাজ করতে পারলে একটি তার পুরস্কার দেওয়া হবে। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। নাম্বার ওয়ান কাজ হলো আপনার আমার কাজ, সেটা হলো ইন্নাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে কার উপর? আরো জোরে বলেন। নাম্বার ওয়ান কাজ আমাদের আল্লাহর উপরে ঈমান আনা লাগবে। আর যদি ঈমান আনার পর কোনো মানুষ আমিলুস সালেহা করে, মানে আমলে সালে করে, আমলে সালে মানে হলো ভালো কাজ, নেক কাজ, সৎ কাজ যদি কেউ করতে পারে, আল্লাহ পাক বলেন এই দুই কাজের পুরস্কার কানাত লাহুম জান্নাতুল ফেরদাউস দিয়ে ধন্য করে দেব। সারা জীবন ইসলামের দাফন করিয়ে কাফন করে দেবেন, সারা জীবন আলেম মারবেন, সারা জীবন ইসলামের ক্ষতি করবেন, আর দুই চারটা মসজিদ মাদ্রাসা বানাবেন, এতেই আল্লাহ আপনাকে জান্নাত দেবে। এটা কোন জায়গায় লেখা আছে?
হ্যাঁ ভাইয়েরা আমার, অন্যায়ভাবে মানুষের ক্ষতি করা এটা কি আমলে সালে নাকি? কথা বলে না কেন? কোন ভালো আলেম যখন দেশের মধ্যে জনসমুদ্র তৈরি করে কোরআন বলার জন্য, তাকে দেশে না থাকতে দেওয়া এটা কি আমলে সালে? কথা বলে না কেন? আলেমদের ওপরে অত্যাচার করে এটা কি আমলে সালে? আলেমদেরকে সময় ধরিয়ে দেওয়া, ঠিকঠাক করিয়ে দেওয়া, এই বলেন সেই বলেন ওই করেন সেই করেন, এটা বলা কি আমলে সালে? নাকি বলতে হবে কোরআন থেকে বলেন, কোরআন বলতে থাকবেন কোথায় কি হবে, সেখানে যদি জানো চলে যায় আপনি বলে দেন, এরপরেই মহান আল্লাহ জান্নাত দিয়ে ঘোষণা দিয়ে দেবে। ঠিক না বেঠিক? জান্নাতের মালিক আপনি সলিমুদ্দি আর কলিমুদ্দি, আমরা না। জান্নাতের মালিককে আরো জোরে, জোর হলো না, আর জোরসে বলো। কেউ কাউকে কি দিতে পারে? বিশ্বাস হয়? যদি কেউ বলে মনে করবেন না শয়তান এটা পাওসাটা, আর কিছু না, এটা দালালি ছাড়া আর কিছুই না। ঠিক না বেটি? আমার প্রিয় ভাইয়েরা, তাহলে কোনো ব্যক্তি জান্নাত দিতে পারে না। দেশে কিন্তু অনেকগুলো পীর সাহেব আছে, সরমনাই সাহেব আছে, আট রশি আছে, এরপরে আর যেন কি কি এগুলো, সাঙ্গাই বাবা আছে, সরসিনা আছে, এরপরে আপনার বকরির মাজারের পীর আছে। পীর এখন কেমন করে হওয়া যায় আপনি কি জানেন? কথা বলে না কেন জানেন? একটা ছেলের হঠাৎ করে জ্বর এসেছিল, মা বলেছিল বেটা যদি মাজারে সিরনি পাকায়া নিয়ে যাওয়া হয় তাহলে তোমার জ্বর সেরে যাবে। ছেলের বাবা গেছে মারা, ইয়াতিম ছেলে, সিরনি পাকায়া মাজারে নিয়ে গিয়েছি, হুজুর একটু খেয়ে পাশের মুড়িদগুলোর সব দিয়ে দিলাম। এরপরে যখন পীর সাহেবের মুড়িদিনা সব খেয়ে ফেললাম, এই ছেলে আব্দুল মনে করলো আমি তো ইয়াতিম মানুষ, আমার বাবা নাই, আর অল্প খাবার তো আমার পছন্দ না, বেশি খাবার আমার পছন্দ মানে ওটা পেটটু, ঠিক না বেঠি? ও হুজুরকে বলল, হুজুর আমি আপনার এখানে থাকতে চাই। হুজুর বলল, কেউ যদি আমার কাছে থাকতে চায় ওরা তো আমি ব্যাগ দিতে পারি না। থেকে গেল আব্দুল ওখানে। কয়েক শতাব্দী কেটে গেল। একদিন হঠাৎ করে আব্দুল একটা জুব্বা পড়েছে, টুপি পাগড়ি লাগাইছে, সবাই দেখতেছে পীর সাহেব এসে বড় পীর সাহেব হয়ে গেছে। কি বুঝলেন আপনি? যখন এই অবস্থা হয়েছে পীর সাহেব বলল, আব্দুল রে, আমি পরিষ্কারভাবে বলছি, তোমার মা বেঁচে আছে, তার খেদমত করো, এটাই তোমার জন্য ভালো আমল। আব্দুল শুই না কান্নাকাটি শুরু করে দিল, না আমি যাবো না। তার মানে ওখানে ভালো খাবার আছে।
আব্দুল যখন এই অবস্থা করল, পীর সাহেব বলল, ঠিক আছে, তোমার একটা ছাগলের বাচ্চা দিলাম। ছাগল কি আপনারা চিনেন? মেষের বাচ্চা তোমাকে দেওয়া হলো, তুমি তোমার মাকে নিয়ে গিয়ে এটা পালন করতে বলিও। এ আব্দুল প্রতিমধ্যে নিয়ে যাওয়ার সময় রাস্তার পাশে একটি গাছের ওপরে উঠে পাতা ছিঁড়ে নিচে নামায় গিয়ে দেখে ছাগল মেষের বাচ্চা মরে পড়ে আছে। টেনশনে পড়ে গেলে, এতদিন পরে মায়ের কাছে ব্যাগ যাচ্ছি, মা যদি বলে তোর হুজুর কি আমার জন্য কিছু হাদিয়া দেয় নাই, যে হাদিয়া দিয়েছে সে তো মরে পড়ে গেছে। ওই জায়গায় বালু চাপা দিয়ে একটা অনেক বড় উঁচু করে রাখলো ছাগলের বাচ্চাটারে। সকালবেলা লোকজন এসে দেখে একটি লোক দাড়ি টুপি পাঞ্জাবি বলা একটি উঁচু জায়গার মধ্যে পড়ে দাঁতি লেগে পড়েছে, মানে সেন্সলেস হয়ে গেছে। সকালবেলা ব্যায়াম করতে ইমানদারেরা নামাজিরা আসলো, কি ব্যাপার, এটা বিশাল বড় হক্কানি পিসা। এলাকায় সাদা লাগায়া টিন কিনায় দিয়া পুরো জায়গাটাকে ঘিরে দিয়ে লাল শালুকের কাপড় পরিয়ে দিয়ে সেখানে রেখে দেওয়া হলো। পুরো এলাকার থেকে এবার ছাগল মুরগি গরু যত হাদিয়া লাগে সব ওই জায়গায় আসা শুরু হয়ে গেল। আব্দুল এখন চিন্তা করলো, বাসায় গেলে তো আমি এতিম, আমার বাবা নাই, অল্প খাবার সাবার তো আমার পছন্দ না, আমি এই জায়গায় যদি থাকি এখানে তো টাটকা কামাই হচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এখানে তো টাটকা কামাই হচ্ছে আমার, এখান থেকে সরা যাবে না। রয়ে গেল ওখানে। হঠাৎ করে আব্দুলের পীর সাহেব চিন্তায় পড়ে গেল, যে পীরের মাজানে গরু আছে, ছাগল আছে, টাকা পয়সা হাদিয়া আসে অনেক, সেখানে কোনো মুরিদ আসে না, ব্যাপারটা কি, কি হয়ে গেল? একজন মুরিদ এসে বলতেছে, হুজুর আপনি জানেন না, পাশের নাঙ্গলকোটের পাশে আর একটা নতুন পীর সাহেব বেড়াইছে, ওই জায়গায় সব হাদিয়া তো বা টাকা পয়সা সব ওই জায়গায় যায়। কি বলে, আমার এখানে বাদ দিয়ে ওখানে আবার কোন ধরনের পীর এটা? বলে, হুজুর তা তো আমরা জানি না। হুজুর বললেন, দ্রুত গিয়ে দেখে আসো তো এটা কোন ধরনের পীর, এটা আটিয়া কলার পীর না চিনি চাম্পা কলার পীর? সম্মানিত ভাইয়েরা, মুরিদেরা সবাই একাত্রিত হয় আব্দুলের মাজারে চলে গেছে। দূর থেকে দেখি তুই তুই আমাদের আব্দুল, কি ব্যাপার আব্দুল, তুই আবার কেমনি পীর সাহেব বলি রে? কাছাকাছি গিয়ে বললো, আসসালামু আলাইকুম আব্দুল, কি বাবা তুমি কেমনে পীর সাহেব বলে? আব্দুল বলতেছে, কথা বলা যাবে না, কথা বললে আমার মুরিদরা মাথা ফাটাই দিবে।
পীর সাহেবের পক্ষ থেকে যারা আসছিল তারা বলছে, আব্দুল হুজুর তোমাকে বেঁধে এই জায়গা থেকে নিয়ে যাইতে বলল, তুমি কি বলো? বলছে না, এভাবে হবে না, আমার মুরিদরা তোমাদের সাইজ করে দেবে, তাড়াতাড়ি পলাও। আগামী কালকে আমি অবশ্যই হুজুরের দরবারে যাব। পরের দিন হাদিয়া তোহবা নিয়া হুজুরের দরবারে উপস্থিত হয়ে গেল। হুজুর সাহেব বলল, আব্দুল রে, তুই আমার দরবারে ঘোরাফেরা করলি, আমারে খাইলি, আমারে ওপরে চলাফেরা করলি, আবার হঠাৎ করে পীর সাহেব হইলি কেমনি? আব্দুল বলতেছে, হুজুর ওই যে ছাগলের বাচ্চা দিলেন, ওই যে মেষের বাচ্চাটা দিলেন, ওইটা নিয়ে যাওয়ার সময় গাছ থেকে আমি পাতা পাড়তে উঠেছি, নিচে নামায় গিয়ে দেখি আমার ছাগলের বাচ্চা মরে গেছে। আমি ওই টেনশনে আমি ওই জায়গায় সেন্সলেস হয়ে গেছি। আমি পিসাব হমু না, এই নাঙ্গলকোটের মানুষ আমারে পিসাব বানাবে, এরা ছাড়বে না। আমি হতে চাই না, ওরা আমার ছাড়েই না, আমি হয়ে গেলাম পীর। তো ঠিক আছে হুজুর, আমি না হয় আপনার দিয়া ছাগলের বাচ্চা দিয়া পীর হইলাম, তবে হুজুর আপনি কেমনে পীর হয়েছিলেন? হুজুর বলতেছে, আব্দুল রে, ওই যে আমার ডান পাশে একটা উঁচু জায়গা দেখা যায়, তুমি যেমন ছাগলের বাচ্চা দিয়া পীর হয়েছ, আর আমার ডান পাশে ছাগলের বুড়ানিটা মাটা রয়েছে, আমি ছাগলের বুড়ানি দিয়া পীর হয়েছি। বাংলাদেশে এখন ছাগল দিয়া কেউ পীর হয়, কেউ উল্টে পড়ে পীর হয়, কেউ গাছে সরে পীর হয়, কেউ ইল বাবা হয়। ভাই যে মহাস্থান বগুড়া চিনেন? মহাস্থানে দেখবেন গাঞ্জাখোররা গাঞ্জা খেয়ে খেয়ে মোষের কালার গাঞ্জার মতো করে ফেলাইছে, মানে কালারে হয়ে গেছে গাঁজা কালার। কি বুঝলেন? আর ওই জায়গায় গাঁজা খেয়ে পড়ে আছে, পুলিশ গিয়ে পিটায় না, টের পায় না। কুত্তা যদি মুখে প্রস্রাব করে দেয় তারপরও সে টের পায় না, ঠিক না বেঠিক? আরে ভাই, দাড়ি মোছে উঁচু নাই, গোসল নাই, এরা নাকি বড় বড় পীর। এরা পীর না ক্ষীর? কথা বলে না কেন? দয়াল বাহাবা ভণ্ড বাবা লাগে আমাহে ডর, এ দয়াল বাহাবা ভণ্ড বাবা লাগে আমাহে ডর, ফেরেশতায় গর্জ মারবে কবরের ভিতর বাবা গো, ফেরেশতায় গর্জ মারবে কবরের ভিতর। ভণ্ড বেটার মুড়িতি যারা, ওরে মুইতা পানি লয় না তাহারা। ভণ্ড বেটার মুড়িতি যারা, মইতা পানি লয় না তাহারা, গাজা ধরি টানা টানি জেকেরের ভিতর, গাজা ধরি টানা টানি জেকেরের ভিতর, ফেরেশতায় গর্জ মারবে কবরের ভিতর বাবা গো, ফেরেশতায় গর্জ মারবে কবরের ভিতর। ভণ্ড ব্যাটার দর্শন মিলে যদি, ওরে শ্যামলা নারী হয় সুন্দরী। হচ্ছে কি হচ্ছে না? এখন ছেলেরা আর মুরিদ হইতে যায় না, বউদের পাঠায়। অসভ্য বেয়াদব, ঠিক না? নিজে আর যাইতে চায় না, বউকে পাঠায় দেয়। আর পীর সাহেব এমন মুরিদ বানায়, একবারে আঠারো মাসের ডেলিভারি রুগী। হচ্ছে কি হচ্ছে না? এই ভণ্ডামি শয়তানিকে আমার দেশ থেকে তাড়ানো লাগবে। কথা বলেন ঠিক কি না? আমার প্রিয় ভাইয়েরা, এই জালেমগুলো বড় ধরা খাবে, যারা মানুষকে ধোকা দিয়ে বোকা বানায়া ইসলাম থেকে খারিজ করে চলছে প্রতিনিয়ত। এদের কেউ বাধা দেবে না, এদের কেউ বাধা হয়ে দাঁড়াবে না। বাধা দেবে যারা কোরআন হাদিস বোঝায় তাদের। সম্মানিত ভাইয়েরা, এই জালেম যখন পুরোপুরি ধরাই খেয়ে যাবে, মহান আল্লাহ পাক ওই হাসরের ময়দানে স্পষ্টভাবে বলে দেবে, আজকে আর বাঁচার মতো কোনো সময় নাই, যাবার মতো আর কোনো সুযোগ নাই। এই জায়গায় এখান থেকে কেউ তোমারে আর হেল্প করবে এমন কোনো পাওয়ার কাউকে দেওয়া হয় নাই। আমার প্রিয় ভাইরা, ওই দিন জালেমটা বলবে, আল্লাহ আমি একটা কথা বলতে চাই আপনার সামনে, সেটি হলো এই, আমি আসলেই ভদ্র মানুষ, আমার মতো ফেরেশতা আর দুনিয়ায় নাই, আমি কখনোই খারাপ কাজ করতে পারি না। আল্লাহ আমি একটু হলেও জালেমদের সঙ্গে মিশেছি, কিন্তু মিশতে চাই নাই, ওরা ডেকেছে তাই গিয়েছিলাম, আমারে ক্ষমা করেন। আল্লাহ বলবেন না, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত দিয়েছিলাম, দেখিস কি নাই? পৃথিবীর এত কিছু পড়েছিস, এত কিছু জানতে পেরেছিস, এত কিছু ডকুমেন্টারি মুখস্থ হয়েছে, আমার কোরআন হাদিসগুলোর কথা তোমার মাথায় ঢোকে নাই। আজ বাঁচার মতো কোনো সময় নাই, বাঁচতে পারবি না এই জায়গা থেকে। জালেমটা চিন্তা করবে মনে মনে, দুনিয়ায় তো বহুত মিথ্যা কথা বলে আমি পার পেয়েছিলাম, দুনিয়ায় গোপনে গোপনে মানুষের মামলা দিয়েছিলাম, ওই মানুষ টের পায় নাই, আমি তার জেল খাটিয়েছি, আমি তার খায়েশ মিটিয়েছি আমার মনের, ও টের পায় নাই, পৃথিবীর কোনো মানুষ জানতে পারে নাই, আমি অন্যের ক্ষতি করেছি সে টের পায় নাই, আমি জানতে পেরেছি। আজ দেখি তো আল্লাহর সামনে আল্লাহকে ধোকা দিয়া বোকা বানা যায় নাকি? আল্লাহকে কি ধোকা দেওয়া যাবে? কেউ যেটা দেখে না দেখে তাকে সবাইকে বলা লাগবে, কেউ যেটা শোনে না শোনে তাকে, কেউ যেটা জানে না জানে তাকে, কেউ যেটা বোঝে না বোঝে তাকে।
তাহলে ওই আল্লাহ তো সব কিছুই জানেন। ওই দিন জানেন যখন এই অবস্থার করবে, মহান আল্লাহ পাক বলবেন ঠিক আছে, তোমার সব কিছু তোমার সামনে তুলে ধরা হবে। অতএব আমার প্রিয় ভাইয়েরা, আপনাদের যে বিষয়টা বোঝাতে চাচ্ছিলাম, অবশ্যই তো সময় লাগা দরকার। সময়ের দরকার আছে না? সময়ের প্রয়োজন। আপনারা দুই বক্তারে এক মাঠে রাখছেন।